Hello student, welcome to our channel G K study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব Indian railway answer set three নিয়ে। এর আগের সেটগুলি যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, চেক করে নিও। আর যারা যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যেও। তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি দেখে নিই। ব্যবসা করার সহজাত প্রদর্শন কোন সংস্থার পক্ষ থেকে? তাহলে উত্তর হবে ব্যবসা করার সহজাত প্রদর্শন হলো ওয়ার্ল্ড ব্যাংক এর পক্ষ থেকে। নেক্সট প্রশ্ন, ভুট্টা বিএনপি কোন রাজ্যে প্রথম স্থান অধিকার করে? তাহলে ভুট্টা বিএনপি অন্ধ্রপ্রদেশ রাজ্যে প্রথম স্থান অধিকার করে। পরের প্রশ্ন, এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্ট ব্যাংকের সদর দপ্তর মেট লক্ষ্য? উত্তর হবে অপশন এ বেজিং। নেক্সট প্রশ্ন, আইএমএফ এবং ওয়ার্ল্ড উনিশশো চুয়াল্লিশ সালে গঠিত হয়েছিল, তাদের মুখ্য কার্যালয় কোন সদস্য? উত্তর হবে আইএমএফ এবং ওয়ার্ল্ড উনিশশো চুয়াল্লিশ সালে গঠিত হয়েছিল, তাদের মুখ্য কার্যালয় হল ওয়াশিংটন। পরের প্রশ্ন, নিচের মধ্যে কোনটি একটি আউটপুট ডিভাইস নয়? এই নিচের অপশানগুলির মধ্যে আউটপুট ডিভাইস নয় স্ক্যানার। অপশন ডি হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশে কোন পোস্টে ভারত প্রেরণ ক্রিপস মিশন শুরু করেছেন? উনিশশো বিয়াল্লিশের ভারত প্রেরণ ক্রিপস মিশন শুরু করেছেন উইনস্টন চার্চিল। পরের প্রশ্ন, কোন পাহাড় পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার সংযোগে? নীলগিরি পর্বতমালা পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার সংযোগে। বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? উত্তর হবে বিশ্ব খাদ্য দিবস পালিত হয় ষোলোই অক্টোবর। অপশন সি হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পরম্পরাগত কৃষি উন্নয়ন যোজনা কোন বছর শুরু হয়েছিল? উত্তর হবে পরম্পরাগত কৃষি উন্নয়ন যোজনা শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে। পরের প্রশ্ন, নিম্নের কোন বৌদ্ধ সাহিত্যে বুদ্ধের শিক্ষার বিশদ পাণ্ডিত্যপূর্ণ বিশ্লেষণ এবং সারসংক্ষেপ রয়েছে?
তাহলে উত্তর হবে এর মধ্যে নিম্নের অভিধাম পিটকে বৌদ্ধ সাহিত্যে বুদ্ধের শিক্ষার বিশদ পাণ্ডিত্যপূর্ণ বিশ্লেষণ এবং সারসংক্ষেপ রয়েছে। অপশান ডি অভিধাম পিটক হবে সঠিক উত্তর। আজকের ক্লাসে মোট কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তাই সকলে উত্তরগুলি শেষ পর্যন্ত দেখবে। পরের প্রশ্ন দেখো, ইন্টারন্যাশনাল স্পেস এই সম্পর্কে কোনটি সঠিক? তাহলে ইন্টারন্যাশনাল স্পেস এই সম্পর্কে সঠিক হলো এটি সর্বোচ্চ নিম্ন কক্ষপথে। পরের প্রশ্ন, শের শাহের রাজত্বকালে তৎকালীন কৃষকদের প্রদানের নথিপত্র কি বলা হতো? শের শাহের রাজত্বকালে তৎকালীন কৃষকদের প্রদানের নথিপত্রকে বলা হতো পাট্টা। নেক্সট প্রশ্ন, কোন যন্ত্রে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? তাহলে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় ডায়ানামো যন্ত্রের মাধ্যমে। নেক্সট প্রশ্ন দেখো, মধ্যপ্রাচ্যের প্রথার গণনা করতে নিম্নলিখিত ইউনিটের মধ্যে কোনটি গ্রহণ করা হয়? মধ্যপ্রাচ্যের প্রথা গণনা করতে নিম্নলিখিত এই ইউনিটগুলির মধ্যে গ্রহণ করা হয় পিপিএম। তাহলে অপশন সি হলো সঠিক উত্তর, পিপিএম গ্রহণ করা হয়। পরের প্রশ্ন দেখো, হিমশান বিশ্বাস রঞ্জকিনী ড্যাশ গঠিত। উত্তর হবে তাম্র গঠিত। সংবিধানের কততম সংশোধনের মানবদণ্ডের অধ্যায়টি যুক্ত করা হয়েছে? তাহলে উত্তর হবে এর মধ্যে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের মানবদণ্ডের অধ্যায়টি যুক্ত করা হয়েছে। নেক্সট প্রশ্ন, পানির কোন দলের দরবারে শক্তিদাস ছিল? তাহলে উত্তর হবে পানির ফিরোজ তুগলক দরবারে শক্তিদাস ছিল। পরের প্রশ্ন দেখো, ইন্টারন্যাশনাল এটমিক এনার্জি এজেন্সির সদর দপ্তর জানতে চান ভিয়েনা। উত্তর হবে অপশন ডি। পরের প্রশ্ন, রাজ্যপাল তার সংবাদের জন্য কার কাছে দায়িত্বশীল থাকেন? তাহলে উত্তর হবে রাজ্যপাল তার সংবাদের জন্য মানসিকের কাছে দায়িত্বশীল থাকেন। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, নাথুলা পাস কোথায় অবস্থিত? উত্তর হবে নাথুলা পাস অবস্থিত সিকিম হিমালয়ে।